নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি লাল নোটে দিয়ে অত্যন্ত সুস্বাদু একটি নিরামিষ চচ্চড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই চলুন আর সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে লাল নোটে দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্না করব, সেজন্য কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমেই এক মুঠো বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। বড়ি ভেজে তুলে নেওয়ার পর আবার অল্প তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দু ভাগ করা একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, না হলে আদাটা খুব ছিটবে। এবার এটাকেও তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা বাটাটাকেও তেলের সাথে মিশিয়ে নিয়ে মিনিট খানেক ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো। এখানে একশো গ্রাম কুমড়ো আছে, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা আলু, সেটাকেও টুকরো করে কাটা আছে, দিয়ে দিলাম। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে আলু কুমড়োটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বেগুনের টুকরো। আমি একটাই মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, আর অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে একটু রান্না করব, যাতে সবজিগুলো একটু সফট হয়ে আসে। সেজন্য একটা লিড লাগিয়ে দিলাম আর তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন সবজিগুলো কিছুটা সফট হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা লাল নোটে শাক। আমি এখানে প্রায় দেড় আটি পরিমাণ লাল নোটে নিয়েছি। আর এই শাক কিন্তু কাটার আগে খুব ভালো করে ধুয়ে নেবেন, কেননা এর মধ্যে প্রচুর কাদা লেগে থাকে। ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই কাটলে কিন্তু কাজটা করতে সুবিধা হবে। এবার সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তবে মাঝে কিন্তু ঢাকা তুলে দু একবার নাড়াচাড়া করে দিতে হবে। ওইদিকে সবজিটা হচ্ছে, আর অন্যদিকের ওভেনে আমি একটা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে বাদামটা ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু সাদা তিল। এটা কিন্তু গ্যাস বন্ধ করার পরই দেবেন, না হলে চট করে পুড়ে যাবে। ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এটা কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি, এবার এটা নামিয়ে রাখছি। এদিকে মিনিট পাঁচেক হয়ে গেছে, রান্নাটা করে নিয়েছে, এবার ঢাকা তুললাম। দেখুন সমস্ত কিছু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুনটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু চিনি, বাদাম আর সাদা তিল যেটা ভেজে রাখলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম, এটাও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে লাল নোটে তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। আর এই দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যাবে, একবার ট্রাই করে দেখুন। সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। দেখুন সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একটা মাখো মাখো ব্যাপার যেটা দরকার সেটা চলে এসেছে। এবার কিন্তু এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এবার তাহলে গ্যাসটা বন্ধ করে দিলাম আর মিনিট দুয়েকের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই লাল নোটে দিয়ে দারুণ সুস্বাদু চচ্চড়ির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। বাঙালি কিন্তু এসব চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাই এইভাবে যদি আগে না ট্রাই করে থাকেন আমার রেসিপিটা দেখে কিন্তু একদিন তৈরি করতে পারেন। আশা করছি আপনাদেরও খেতে ভালোই লাগবে। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।